আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি ভেষজ গাছ নিয়ে হাজির হয়েছি। ন্যাচারাল এই বৃক্ষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই বৃক্ষ বৃক্ষ বলা যাবে না, একটি তৃণ বা গুল্ম জাতীয় একটি গাছ, একটি ভেষজ গাছ যেটার নাম আকন্দ। গ্রাম অঞ্চলে এটা এক একই নামে পরিচিত আকন্দ। এটি সাধারণত রাস্তার ধারে ঝোপঝাড়ে হয়ে থাকে। আমরা অনেক সময় অবহেলায় অনাদরে এটাকে ফেলে রাখি, অনেকে এটিকে ঝোপঝাড় মনে করে কেটে ফেলেও দেই। কিন্তু আপনি কি জানেন এর হাজারো উপকারিতা রয়েছে? এর হাজারো উপকারিতার মধ্যে আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ উপকারিতার কথা বলবো, যেটা আমার আপনার প্রত্যেকের একান্ত জরুরি। বিশেষ করে যাদের বাড়িতে বৃদ্ধ পিতামাতা রয়েছে, যারা সাধারণত নামাজ পড়তে গেলে রুকু দিলে আর সোজা হয়ে দাঁড়াতে পারেন না, আবার সেজদায় গেলে কখনো কখনো উঠতে পারেন না, বসতে গেলে যখন আবার ওঠার চেষ্টা করেন যেন উ আহা একটি শব্দ না করলে যেন উঠতেই পারেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আপনাদের সেই বৃক্ষটি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই দেখিয়ে দেওয়ার কারণে আমি এর ভেষজ নাম, এর বৈজ্ঞানিক নাম এত কিছু বলছি না, আপনারা নিজেরাই ভালো করে দেখুন এবং নেটে সার্চ দিলে এই গা বৃক্ষটিকে, এই গাছটিকে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। তো বন্ধুরা, হাজারো গুণাবলীর মধ্যে আমি কিন্তু আপনাদেরকে শুধু বাত ব্যথায় কি কাজে লাগে এই গাছটি, আমি শুধু এটাই বলে দেব। বন্ধুরা, এই গাছটিকে দেখতে পাচ্ছেন, এর পাতা প্রায় বটের পাতার মতনই দেখতে, পিছনটা দুধের মতো সাদা হয়, তো এটাতে দেখা যাচ্ছে না, তবে অধিকাংশ পাতারই উপর দিকে যেরকম সবুজ, পিছনের দিকে দুধের একটি আবরণ থাকে। তো আপনারা এর পাতাকেই ব্যবহার করবেন, এর গোড়া থেকে আগা পর্যন্ত পুরোটাই ব্যবহার্য, কিন্তু বাত ব্যথার জন্য সাধারণত শুধু এর পাতাই ব্যবহার করা হয়। তো এর পাতাকে আপনার উপর অংশে কালো জিরের তেল অথবা খাঁটি সরিষার তেল আলতোভাবে মেখে এখান থেকে পুরোটা সুন্দরভাবে মাখবেন। যেখানে যেখানে ব্যথা, কোমরে ব্যথা হলে কোমরে সেঁকা দিবেন, যদি হাঁটুতে ব্যথা হয় হাঁটুতে সেঁকা দিবেন। এইভাবে যদি আপনি পনেরো থেকে এক মাস পর্যন্ত এটি ব্যবহার করেন, ইনশাআল্লাহ আপনার বাত ব্যথা চলে যাবে, আপনাকে আর অ্যান্টিবায়োটিক খেতে হবে না। আপনি কি জানেন যে বাত ব্যথার জন্য যারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন তারা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন? আপনারা সাধারণত আপনাদের কিডনির উপর বেশ চাপ সৃষ্টি করছেন, লিভারের উপর চাপ সৃষ্টি করছেন।
এভাবে যতদিন আপনার শরীরের রক্তের তেজ থাকবে ততদিনই শুধু এই অ্যান্টিবায়োটিক খাওয়ার দ্বারা আপনি উপকৃত হবেন। যখন আপনার বার্ধক্য চলে আসবে তখন আপনার এই বাত ব্যথার প্রকোপ আরও বেড়ে যাবে, আপনার বাক পুরো জিন্দিগিটা শুধু কষ্ট আর কষ্টেই কাটবে। তাই এই কষ্টকে না বাড়িয়ে আপনার যখনই কোনো সমস্যা, আঘাতজনিত সমস্যা বা যেভাবে আপনি আঘাতপ্রাপ্ত হন না কেন, সাথে সাথে এই আকন্দর পাতাকে তেল মেখে ওই জায়গাগুলোতে সেঁকা দিতে থাকুন। ইনশাআল্লাহ আপনি এমনভাবে আপনার নিরাময় হবে যেন আপনি কোনো দিন কোনোভাবে ব্যথাই পাননি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখানেই শেষ করছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তো কমেন্টের মাধ্যমে আমাদেরকে কোশ্চেন করবেন, আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই মোবাইলের নাম্বার আমাদের স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।